হাই ফ্রেন্ড, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে সাজতে বসে পড়েছি, আর আজকে এখানে প্রচণ্ড ঠান্ডা ছিল, তো ওই জন্য দেখেছো কি পরেছি, ঠান্ডার জন্য প্রচণ্ড ঠান্ডা করছিল। তো ওই যে রেডি হতে হতে একটু হাই করে দিলাম আমি, কারণ আজকেও আবার ওই জায়গাটাতেই যাব, কাল যেখানে গেছিলাম গোতালি, তো ওখানেই যাব। আজ হাজব্যান্ডের ছুটি আছে, আজ হাজব্যান্ডকে নিয়ে যাব। আর সত্যি কথা বলতে আমাদের কালকে খুব আনন্দ করেছে ওখানে, আর আজকে অর্কেস্ট্রা হবে, তো একটু নাচানাচি হবে। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো এই যে রেডি হয়ে সামনে চলে এসেছি। এই যে আজকে যে একটুখানি ডান্স ফান্স করবো, ওই জন্য একদম শাড়ি টাড়ি পরিনি, এইভাবে রেডি হয়ে নিয়েছি।
সবাইকে দিবি একটু করে।
রেডি। এই আমি রন্না নি।
তো এই যে তিনজনে বেরিয়ে পড়েছি, আর বাকি ফ্রেন্ডরাও সব একসাথেই যাব, সবাই মিলেই যাব। তো এই যে চলে এসেছি সামনে, এই যে আমার হাজব্যান্ড ছেলেকে নিয়ে। আজকে একটা জিনিস ভালো হয়েছে, হাজব্যান্ড এসছে আজকে, ছেলেকে সামলানোর জন্য ও আছে, কালকে সবটা আমাকেই একা দেখতে হচ্ছিল। তো একটা জিনিস কী হলো যে হাজব্যান্ডকে ওই দিকে পাঠিয়ে দিল, কারণ ছেলেদের আর মেয়েদের সিট আজকে আলাদা করেছে, ডান্সের ব্যাপার হচ্ছে, তো সব আলাদা আলাদা করে ডান্স করবে। তো এই যে অর্কেস্ট্রার জন্য সব কিছু রেডি হয়েই গেছে, আর এদিকে মানে ঠাকুরের পুজো হচ্ছে। তো এখনও সবাই আসেনি, কিছু কিছু সিট খালি আছে, তো আর একটু পরে আরও ভিড় হয়ে যাবে। তো মানে সিটগুলো এমন এমন, এখানে একটা ওখানে একটা করে খালি আছে, আমরা তো সিট পাইনি, কিছুক্ষণ এরকম বসেই ছিলাম। তো মানে আমাদের একসাথে অনেক সবাই মিলে গেছিলাম, প্রায় পাঁচটা, হ্যাঁ আমরা 5-6 জন মিলে গেছিলাম। তো এদিকে অর্কেস্ট্রা শুরু হয়ে গেছে, তো চলো একটু তোমাদের সাথে এগুলো শেয়ার করি। তো দুর্গাপুজোর সময় আমাদের ক্লাবে যারা এসেছিল তারাই এখানেও এসেছে, মানে অর্কেস্ট্রার ইয়েগুলো একই। তো এই যে এনাকে দেখুন, একদম অমিতাভ স্যারের মতন, বচ্চন স্যারের মতন নিজের লুক ক্রিয়েট করেছে। তো সবাইকে বেশ, গানের গলাটাও বেশ ভালো, আর তার সাথে সাথে সবাইকে এন্টারটেনও করছিল, খুব ভালো লাগছিল এনার ইয়েগুলো। তো বেশ ঘুরে ঘুরে গান করছিল, বেশ সবাই মিলে সেলফি তুলছিল, ভালোই করছিল। তো সবাই সেলফি নিয়েছে মোটামুটি কম বেশি সবাই গিয়ে সামনে ডান্স করছিল, বাট আমরা উঠিনি, খুব মাঝখানেই বসেছিলাম। তো এই যে সবাই ডান্স শুরু করে দিয়েছে, বেশ ভালো লাগছে। তো প্রোগ্রামগুলো বেশ ভালোই হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও।
हमारे सिस्टर्स के लिए जोरदार। Thank you, sister.
তো অনেক দিন পরে এই গানগুলো শুনছি, সিরিয়াসলি বেশ ভালো লাগছে। bangalore-এর মতন জায়গায় এই ধরনের গানগুলো সিরিয়াসলি অনেক ভালো লাগছিল, মনটা বেশ ভালো লাগছিল। একটু গাইছিলাম আর তার সাথে সাথে একটু ডান্সও করে নিচ্ছিলাম বসে বসে। আমি আর উঠে ডান্স করিনি কো, কারণ যাদের সাথে গেছি তারা কেউ ডান্স করে না কো। তো ওই জন্য নিজে নিজে একা একা বসে নিজের মতন আনন্দ করছি। আর সবাই ডান্স করছিলো, ওরাও বলছিল যা গিয়ে ডান্স কর, সবাই করছে, বাট আমার আর ভালো লাগলো না কো।
তোমার দেখা নাই গো, তোমার দেখা নেই, তোমার দেখা নেই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
তো ছেলেও এখানে ডান্স করছে, ছেলের ডান্সে আর সিরিয়াস হয়ে ডান্স করছে, হাত পা ছুড়ে একদম, ডান্সের থেকে হাত পাটাই বেশি ছুটছে। তো প্রোগ্রাম দেখে ওখান থেকেই হালকা করে খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি। তো আমরা নেমেও পড়েছি, মাঝে আর ভিডিও করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye, good night.